মঙ্গলবার, আজ মঙ্গলবার চৌয়ারা বাজার, কুমিল্লার চৌয়ারা বাজার। কিছু হাড্ডিসার গরুর দরদাম জানাবো আপনাদেরকে, যেগুলা দুই মাস তিন মাস যদি লালন পালন করেন তাহলে মোটামুটি
বাজার আসবেন।
মাংসের জন্য বিক্রি হবে এগুলা। এগুলো কোরবানির উপযোগীরা মাংসের জন্য বিক্রি হবে এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। কয়টা গরু গরু নিয়ে আসছেন?
এ বিশটা নিয়ে আসছিলাম,
বিশটা নিয়ে আসছেন না? বিক্রি হয়েছে?
এ চার পাঁচটা,
চার পাঁচটা বেচছেন। কত করে বেচছেন?
এ আটত্রিশ সাতত্রিশ চল্লিশ।
আটত্রিশ, সাতত্রিশ, চল্লিশ।
লস আছে
কেন লস কেন আসবে?
এরে
গায়ের ব্যাপার গায়ের ব্যাপারে লস হবে।
বাজারে খায় না, বাজারে অন চাপ,
বাজার চাপ না? ও,
টাকার ব্যাগ পুরা।
ঠান্ডা গরু সামলা। এ ভাই সাইডে, এ সাইডে, এ সাইডে। আরে ভয় করেন কে?
এই গরুটা কত চাইতেছেন? এই গরুটা এটা কিনছেন? এটা কিনছেন?
স্যার এটা বাচ্চা আছে, বাচ্চা
এটা বাচ্চা আছে? ও আচ্ছা, এটা দুধের বাচ্চা। কত চাইতেছেন এটা?
এটা চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর বাচ্চা ছাড়াগুলা
বাচ্চা স্যার আটত্রিশ সাতত্রিশ।
আটত্রিশ সাতত্রিশ হাজার টাকা না? ও, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one six four three
Zero one six four three double zero double five one zero.
four three double zero double five one zero.
এই নাম্বারে আপনারা যে কোনো লোকে যদি যোগাযোগ করেন
বাঙ্গাচুরা পাওয়া যাবে, বাঙ্গাচুরা, বাঙ্গাচুরা গরু পাওয়া যাবে। জি, এটার নাম হলো স্ক্যারাপ।
বাঙ্গাজোড়া গরু পাওয়া যাবে। আচ্ছা, এসকের আপনার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে ওর সাথে যোগাযোগ করে চৌরা বাজার আসতে পারেন।